নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন মায়ের কৃপায়। তো অনেক দিন পর ভিডিও করতে এলাম, সময় পাচ্ছিলাম না, প্রচুর চাপ ছিল কাজের। তো আজকে যেটা নিয়ে আমার আলোচনার বিষয়, স্টোন বা পাথর রেমেডির সঙ্গে সঙ্গে মন্ত্র উচ্চারণ বা নিজেকে শুদ্ধিকরণ একটা খুব উপযোগী জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে। পাথরের সাথে সাথে মন্ত্রপাঠ করলে, মন শুদ্ধিকরণ করলে খুব ফাস্ট কাজ দেয় এবং সাকসেস প্রচণ্ড পরিমাণে আপনাদের জীবনে আসবেই। তো আমি জ্যোতিষ শ্রী বিশ্বজিৎ আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, একটু মন দিয়ে শুনবেন আপনারা। বিষয়টি হলো যে, ধরুন কারো শনি গ্রহ মহারাজের জন্য স্টোন ধারণ করেছেন নীলা, কেউ বৃহস্পতির জন্য ধারণ করেছেন পোখরাজ বা উপরত্ন টোপাজ, কেউ মঙ্গলের জন্য ধারণ করেছেন রেড কোরাল বা লাল পলা, যাই বলেন না কেন, কিন্তু স্টোনটা আপনি শুদ্ধিকরণ করে ধারণ না করলে কিছু হবে না। সেই শোধনের কিছু উপায় আছে। স্টোনটিকে তো আগের দিন রাতে দুধ, গঙ্গাজল, মধু, ঘৃত, কর্পূর, বিভিন্ন জাতীয় দ্রব্য দিয়ে ভিজিয়ে রাখতে হয়। সকালবেলা উঠে স্নানের পর মঙ্গলের 108টা মন্ত্র উচ্চারণ বা ইউটিউবে চালিয়ে মন শুদ্ধিকরণ করে শুনে তারপরে গ্রহণ করে জগতের কল্যাণের কামনা করে পড়লে সেই স্টোন কাজ দিতে বাধ্য। বহু ক্লায়েন্টকে আমি দেখেছি, তারা অনেক রকম 4টে 5টা স্টোন পড়ে আছে, আমার কাছে এসছে। আমি তাদেরকে বলেছি কোনো কাজ হচ্ছে না। আমি স্টোনগুলো দেখলাম সত্যি সার্টিফাইড অরিজিনাল স্টোন, কিন্তু কোনো কাজ করেনি, কারণ তার মন শুদ্ধিকরণ, দেহ শুদ্ধিকরণ না করে সে স্টোন পরিহত হোক, সুতরাং তার কাজ করবে না। স্টোন সে পরে ফেলেছে, কাজ করবে কি করে? স্টোন পরার সাথে সাথে নিয়মিত রেমেডি করতে হবে। রেমেডি বলতে কি, আপনাকে মঙ্গল পড়লে, কোরাল পড়লে মঙ্গলের মন্ত্র, পোখরাজ পড়লে বৃহস্পতির মন্ত্র শুনতে হবে, ইউটিউবে শুনতে হবে, ঘুমানোর সময় শুনতে হবে। আপনি হচ্ছে প্রচণ্ড ব্যস্ততার লাইফ লিড করেন, ফোর হুইলার চালাতে চালাতে শুনতে হবে। তবে গ্রহরাজ বা বৃহস্পতি বা মঙ্গল আপনার প্রতি সন্তুষ্ট হয়ে সেই প্ল্যানেট কাজ করবে। স্টোন পড়লে কখনো কাজ হয় না যদি এই নিয়মগুলো না মেনে চলেন। কেউ আপনাদের এইসব বলবে না, কারণ সবাই বিজনেস নিয়ে ব্যস্ত। নিজের মনকে শুদ্ধিকরণ না করতে পারলে, দেহকে শুদ্ধিকরণ না করতে পারলে স্টোন এনার্জিটা দেবে কি করে? না, নেগেটিভে আপনার মাইন্ডে ভর্তি, সেখানে আপনি পজিটিভ স্টোন পড়েছেন, কখনো দেয়?
মিরাকেল তখনই ঘটে, ম্যাজিক তখনই ঘটবে আপনার জীবনে যখন আপনার সততা, আপনার নির্ভীকতা, ঈশ্বরের প্রতি আপনার উৎসর্গ, মন্ত্র উচ্চারণ, মন্ত্রপাঠ করে তারপর যদি আপনি স্টোন পরিহিত করেন, ডবল কাজ হতে বাধ্য। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যেখানেই দেখান না কেন, মন্ত্র উচ্চারণ, শুদ্ধিকরণ, দেহ না করে স্টোন পড়লে কোনো রকম কাজ হবে না। আমি যেসব ক্লায়েন্টদের স্টোন দিয়েই তাদের সাথে আমি এই ধরনের আগে আলোচনা করে তারপরে তাকে আমি স্টোন রেমেডি দিই যে আপনি কি এই নিয়মগুলো পালন করতে পারবেন? স্টোন পড়ছেন, এক মাস মদ্যপান করবেন না, এক মাস 108টা মন্ত্র উচ্চারণ করতে হবে, এই সময় এই মন্দিরে গিয়ে পুজো দিতে হবে, আপনারা কি পারবেন? যদি পারেন তো স্টোন পড়ুন, না হলে আসবেন না। পরে জ্যোতিষকে গিয়ে গালাগালি করবেন, করবেন না। তো আপনাদের কাছে বলছি, হুটহাট করে প্রেসক্রাইব করে দিল জ্যোতিষ বন্ধুরা, আপনারা 10 লাখ, 5 লাখ, 2 লাখ এইসব তো চলছে এখন, 40,000, 50,000 টাকা স্টোন পরে নিলেন, কোনো কাজ হচ্ছে না। একবার এই জ্যোতিষ, একবার ওই জ্যোতিষ, একবার ওই জ্যোতিষ, কিচ্ছু হবে না। আমি তাই বারে বারে আপনাদের বলছি, স্টোন পড়তে হলে তার আগে কিছু নিয়মকানুন আছে। সেই নিয়মকানুন হচ্ছে মন্ত্রোচ্চারণের পরে দেহ শুদ্ধিকরণ, মন শুদ্ধিকরণ, পজিটিভ এনার্জি নিয়ে যদি আপনি স্টোন পড়েন এবং সেটির নিয়মকানুনগুলো প্রতিদিন মন্ত্রোচ্চারণের মাধ্যমে বা ইউটিউবে মন্ত্র শুনে শুতে যাওয়ার সময় বা কাজ করতে করতে শোনার পর মন, দেহ, জগতের কল্যাণ কামনা করেন, স্টোন কাজ করতে বাধ্য। আগে পজিটিভ হতে হবে, মোটিভেটেড হতে হবে, লোককে মোটিভেট করতে হবে ভালো কাজের জন্য, নিজে মোটিভেটেড হতে হবে, তবে তো আপনার রেমেডিটা কাজ করবে। তা না হলে স্টোন পড়ে আপনার কিচ্ছু হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব। সকলে ভালো থাকবেন। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতাৎ ক্লেশ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো কোনো এক সময় আপনাদের সামনে। Thank you very much. নমস্কার।